আসসালামু আলাইকুম প্রিয় খামারের বন্ধুগণ, আশা করি সকলে সুস্থ আছেন। আজকে আমি কবুতর পাঠাচ্ছি দেখুন ব্রাহ্মণবাড়িয়া ভাইয়ের জন্য কার্টুন টার্টুন সব রেডি করছি। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম, আচ্ছা আপনার সিলেট রোডে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং বাচ্চাগুলো দেখুন সবগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা এবং দুইটা মাদি রাখছি ভাইয়ের জন্য। মাদি দুইটাও আমি দেখাচ্ছি, দেখুন মাদি দুটো একটা এই আর একটা এই। এই মাদি দুইটা ভাই দুইটা মাদি চাইছিল, তো মাদি দুইটাও দেখুন, মাদি দুইটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। এবং বাচ্চাগুলো দেখুন, এই বাচ্চাগুলো সব পাঠাবো ব্রাহ্মণবাড়িয়া। তো ভাইদের জন্য শুভকামনা রইল। এবং বাচ্চাগুলো হচ্ছে সবই টোটাল 8 পিস বাচ্চা, আর এখানে 2 পিস মাদি। তো কবুতরগুলো যাচ্ছে এখন ব্রাহ্মণবাড়িয়া সিলেট। আর এই হচ্ছে আপনার কার্টুন এখনই পাঠাই দেবো, এখন রাতেই হচ্ছে আপনার গাড়ি। আর আপনারা যারা কবুতর নিতে চান অবশ্যই কিন্তু আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত ফ্রি থাকি। এগুলো সব কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা, এগুলো সব কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা ভাই। আর আপনারা যারা খুঁটে খাওয়া বাচ্চা চাচ্ছেন কিন্তু আমার সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল কবুতর। এবং কবুতরগুলো কিন্তু দেখুন, আচ্ছা আপনার বাচ্চা আছে, রানিং আছে, সব কিছু আছে এখানে। টোটাল কিন্তু বাচ্চা আছে কিন্তু টোটাল আচ্ছা আপনার 8 পিস। আর হচ্ছে আপনার রানিং আছে, আচ্ছা আপনার দুইটা মাদি রানিং, দুইটা মাদি কবুতর। আর কবুতরগুলো কিন্তু সবগুলো কিন্তু ভাই কোয়ালিটি ফুল কবুতর। আর এ হচ্ছে আপনার সব কবুতরগুলো। আর আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন দ্রুতই। আর আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের 64টি জেলায় কবুতর ডেলিভারি পসিবল। আর আপনারা কবুতর নিতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে। এখানে কিন্তু আচ্ছা আপনার বাচ্চাগুলো দেখুন, আমি একটু দেখাচ্ছি হাত দিয়ে। এখন তো রাত হয়ে গেছে, এই জন্য হচ্ছে ভালোভাবে বোঝা যাচ্ছে না। কবুতরগুলো দেখুন, আমি একটু নাড়া দিয়ে দেখাচ্ছি। সব তো এক জায়গায় আটোগোটো হয়ে গেছে, তার জন্য। এবার দেখুন বাচ্চাগুলো সব কিন্তু এক জায়গায় চলে গেছিলো বাচ্চাগুলো। এগুলো কিন্তু সবগুলো খুঁটে খাওয়া, সব উড়া ফল খুঁটে খাওয়া বাচ্চা। আর ওইটা মাদি, আর ওই পাশে আর একটা মাদি আছে। আর ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।